ফুল ট্যাঙ্কির তেল, দুটো হেলমেট। দাদা ষোলো হাজার চলা আছে, সেকেন্ড গাড়ি নামে, কিন্তু গাড়িটা আছে একদম নতুন।
ষোলো হাজার কিলোমিটার।
এই শুধু এই গাড়িটার ক্ষেত্রে ফুল ট্যাঙ্কি তেল, দুটো হেলমেট, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আবার ডবল ডিস্ক, ও মাই গড।
ডবল ডিসের গাড়ি, এক লাখ টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
চলো এখানে এক লাখ টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ পঞ্চাশ রেড কালার রেজেডার বত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঞ্চাশ রেজেটার বত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার। দু হাজার সতেরোর গাড়ি আছে মাত্র আটত্রিশ হাজার টাকা। আঠেরো লাস্টের গাড়ি আছে আটত্রিশ হাজার টাকা।
কি C T one ten X, বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড।
hundred ten X দু হাজার বাইশের গাড়ি পনেরো হাজার টাকা একদম। এই যে মাইলেজের গাড়ি দাদা পঁচিশ হাজার টাকা। এই গরমে ধামাকা অফার।
সত্যি মানে বন্ধুরা আবারও আবারও এই গরমের দিনে, এই রোদের দিনে, এত গরম আর এত রোদ, তবুও কিন্তু pappu automobile এর স্যুট মিস হবে না বস। হ্যাঁ বস, pappu automobile এর স্যুট মিস হবে না। যত পড়বে গরম তত কিন্তু ভিজিট করতে হবে এই showroom, Pappu automobile second hand bike showroom. আগে কিন্তু কদিন আগে কিন্তু একটা ভিডিও হয়ে গেছে বস, আর সেই ভিডিওতে যে রেসপন্স দেখিয়েছে ভাই, জাস্ট ফিদা হয়ে গেছি। আজকের ভিডিওতে তাই ধামাকা প্রাইস দেবো, ধামাকা কালেকশন দেবো। কালেকশনটাকে দেখিয়ে দাও কি কালেকশন রয়েছে বস। এইটটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট থেকে এইটটি পার্সেন্ট কিন্তু স্টক চেঞ্জ হয়ে গেছে, মানে এতটা ভালোবাসা দেখিয়েছিলে। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে পারো। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করো তো বস এত ভালো ভালো স্টক, এত ভালো ভালো অফার আর এত ভালো ভালো কালেকশন প্রতিনিয়ত মিস করবে। তো যাই হোক, সরাসরি আজকের কুন্তল ভাইকে ডেকে নেবো। কুন্তল দা আজকে কি অফার রেখেছে এদিকে দাদা? ও ভাই সানগ্লাস পরে এত নায়ক, খুবই ভালো আছি।
দাদা কেমন আছে বলো? একদম thank you ভাই, খুবই ভালো আছি একদম।
তারপরে কিন্তু নায়ক লাগ লাগছে একদম একদম। কেমন আছে বলো? খুবই ভালো আছে, প্রচুর কিন্তু গরম।
প্রচন্ড গরম পড়েছে, যেমন আগের ভিডিও খুব রেসপন্স ভালো পেয়েছি, তার জন্য এই গরমে আরও ভিডিও চালু করে দিই।
আচ্ছা, ব্যাক টু ব্যাক কালেকশন, অনেক বেশি দিন কিন্তু হয়নি, আরেকটা কালেকশন চলে এসেছে।
একদম একদম
মানে বন্ধুরা এতটা ভালোবাসা দেখিয়েছে, তাহলে বন্ধুরা যেহেতু ভালোবাসা দেখিয়েছে, বন্ধুদের জন্য আরো কি ভালো অফার রাখছো আজকে?
অবশ্যই অফার থাকছে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। যে শুধু ফার্স্টে অফারটা বলে দিলাম আর ভিডিওটা দেখবো না সেটা হবে না, ভিডিওর মাঝখানে অফারটা দেওয়া হবে, পুরো ভিডিওটা দেওয়া এবং ধামাকা দেওয়া।
ভিডিও ছেড়ে বেরিয়ে গেল। আচ্ছা
এটা একদম নতুন অফার শুরু করে দিয়েছি আবার,
আচ্ছা, মোটামুটি চিপস, কোল্ড ড্রিঙ্কস আর কি মাথার উপর ফ্যানটা চালিয়ে বসে পড়ো, কারণ আজকে ধামাকা হবে, ধামাকা হবে, ধামাকা হবে, তাই তো?
একদম দেখতে থাকো, একদম ধামাকাই হবে একদম একদম।
আজকের এত কালেকশন বেশি হয়ে গেছে বস, কালেকশনের মধ্যেও কালেকশন রাখতে পারেনি, বাইরেও একটা এক্সট্রা করে কালেকশন রেখেছি। এপারে দেখো ক্যামেরাম্যান, মানে এত কালেকশন, ভালোবাসা, এত কালেকশন। চলো শুরু করবো কোথা থেকে?
বাইরে আছেন, বাইরে থেকে স্টার্ট করে দিই একদম।
এটা দিয়ে শুরু করবো তাই তো? আর এর মধ্যে এটা শুরু করার আগে অ্যাড্রেসটা ছোট্ট করে বলে দাও, যে যে বন্ধুরা, নতুন বন্ধুরা কিভাবে আসবে।
আমাদের অ্যাড্রেস রয়েছে কুলপি, দক্ষিণ চব্বিশ পরগনা, ডায়মন্ড হারবার রোড। কেউ কলকাতা বা কলকাতা বাইরের সাথে আসতে যদি আসতে চান, শিয়ালদা সবাই জানেন, শিয়ালদা থেকে আপনি লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুর নামবেন, ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবেন, বললো কুলপি বাস স্ট্যান্ড যাবো। বাস স্ট্যান্ড ঠিক একটু ডানাতে যে রাস্তা মেন রোডটা আসছে, আমাদের যে মেন রোডটা রয়েছে একটা সতেরো নম্বর, যাতে একটু মিনিট তিনেক হেঁটে আসার পর একদম ডান দিকেই পড়বে আমাদের pappu automobile showroom.
এটা এনএইচ একশো সতেরো,
আর বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে তো ফোন নাম্বার রয়েছে, বা গুগল ম্যাপে গিয়ে সার্চ করবে pappu automobile, পুরো অ্যাড্রেস লোকেশন পেয়ে যাবে।
একদম। আর pappu automobiles কিন্তু নাম শুধু নয়, এখন একটা ব্র্যান্ড হয়ে গেছে।
ব্র্যান্ড
pappu automobile সবাই চেনে, সবাই আসে এখান থেকে, অনেকে স্বপ্ন পূরণ করেছে, অনেকে ফিডব্যাকও জানিয়েছে যে এখান থেকে স্বপ্ন পূরণ করে আমরা সত্যি ভালো গাড়ি পেয়েছি।
অবশ্যই একদম।
চলো স্টার্টিং এ রয়েছে একটা এফজেডএস ভার্সন থ্রি, খুবই সুন্দর কন্ডিশনের সঙ্গে, কন্ডিশনটা কিন্তু খুবই দারুণ রয়েছে, এবিএস এর সঙ্গে ডিস মডেল কিন্তু এটা।
কালার রয়েছে, এবিএস আছে, ডিসও রয়েছে, ডবল সিঙ্গেল চ্যানেল এবিএস আছে আবার
আচ্ছা ভার্সন থ্রি তাই তো?
ভার্সন থ্রি
একদম দারুণ একটা সাজানো গাড়ি, মোবাইল হোল্ডার পর্যন্ত লাগানো রয়েছে, আর গাড়ি ফুল রেডি, শুধু তেল ভরবে আর চালাবে। চলো দাম কি রাখছো?
একদম। দু হাজার কুড়ির গাড়ি, আগে যেটা ছিল সাতান্ন ছিল, সাতান্ন থেকে আমরা তিন হাজার দু হাজার ডিসকাউন্ট পঞ্চান্ন করেছিলাম।
আচ্ছা
আবার ব্যাক টু ব্যাক আবার যে ধামাকাতে অফার যেটা নিয়ে চলে এসেছি, অফারে আরো তোমার তিন হাজারটা ডিসকাউন্ট করে দেবো, এর উপর তিন হাজারটা ডিসকাউন্ট করে দেবো, বাহান্ন হাজার টাকা, Fifty two.
এর উপরে তিন হাজার টাকা ডিসকাউন্ট, মানে কত আসছে? Fifty two thousand.
তো এটা না, এবার এর সাথে থাকছে দু লিটার পেট্রোল, একটা করে হেলমেট ফ্রি।
আর কি চাই, সঙ্গে ভালো একটা গাড়ি। আর টায়ার কন্ডিশন দেখো দাদা, কত কিলোমিটার অ্যাপ্রক্স চালা চলা হতে পারে?
দাদা ষোলো হাজার চলা আছে, ষোলো হাজার চলে।
ষোলো হাজার কিলোমিটার। অনেকে কমেন্ট করে যে দাদা গাড়ির টায়ার দেখাও না, কত কিলোমিটার চলেছে দেখাও না, কত সালের গাড়িও বলো না, আজকে সবটাই বলবো।
ওটা দাদা আমাদের স্টকে সত্তর আশিটা স্টক থাকে, প্রত্যেকটা গাড়ি যদি ওরকম দেখানো সম্ভব হয় অনেক সময় লেগে যাবে, তার জন্য কাস্টমার দেখতে এ হয়ে যাবে।
তার জন্য তোমরা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করো বা ফোন করো, বললে ডিটেলস বলে দেওয়া হবে।
অবশ্যই একদম।
তাহলে final price fifty two, সঙ্গে দু লিটার পেট্রোল, একটা হেলমেট, সুন্দর একটা হেলমেট।
fifty two একটা হেলমেট পেয়ে যাবে একদম।
চলো ফাইনাল প্রাইস। এরপরে রয়েছে একটা অ্যাভেঞ্জার রেড কালারের সঙ্গে, red colour Avenger disc model. দাদা নতুন গাড়ি না পুরোনো? দেখে তো মনে হচ্ছে নতুন গাড়ি একদম,
না দাম মানে সেকেন্ড গাড়ি নামে, কিন্তু গাড়িটা আছে একদম নতুন, নতুনের থেকে নতুন আছে
নতুন, নতুনের থেকেও নতুন, এত ফাইন কন্ডিশন। টায়ারটা দেখো, গাড়ির কন্ডিশন দেখো, মনে হয় চোখ ধাঁধিয়ে যাবে, এত ফাইন কন্ডিশনের সঙ্গে রয়েছে।
একদম।
চলো দামটা কি হতে পারে?
দু হাজার কুড়ি লাস্টের দিকের গাড়ি আছে, মাত্র বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা,
এটাও বাহান্ন। চলো এটাও বাহান্ন দিলাম, এটাও বাহান্ন, দুখানা মডেল।
এটাও বাহান্ন।
চলো এরপরে হর্নেট।
হর্নেট ডবল ডিসের গাড়ি রয়েছে, সামনে কম্বি ব্রেকের সাথেও পেয়ে যাবেন,
আচ্ছা ব্লু কালার,
খুব সুন্দর কন্ডিশন রয়েছে। দু হাজার সতেরো লাস্ট আঠেরো দিকের গাড়ি আছে দাদা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা,
আচ্ছা বাহান্ন আর বিয়াল্লিশ।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা
চলো এর থেকে সরাসরি কিন্তু দশ হাজার টাকা গ্যাপ রয়েছে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় পাচ্ছ হর্নেট ব্লু কালার।
একদম।
চলো next X Blade,
Honda X Blade রয়েছে, খুব ডিমান্ড গাড়ি,
বিশাল ডিমান্ড, ও মাই গড।
এক্স ব্লেডের প্রচুর ডিমান্ড রয়েছে,
এটা কিন্তু আবার এবিএস মনে হচ্ছে তো, তাই তো? এই তো A B S,
single disc single channel A B S রয়েছে।
single disc single channel A B S এর সঙ্গে ব্ল্যাক কালার, ব্ল্যাক এর সঙ্গে রেড স্টিকারিং, মানে একদম জলজল করছে পুরো। দাম কি হবে?
দু হাজার উনিশের লাস্টের দিকের গাড়ি আছে, উনিশের লাস্টের গাড়ি আছে, মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা,
দু হাজার উনিশের লাস্ট। আচ্ছা তিপ্পান্ন। চলো ফাইনাল প্রাইস মাত্র তিপ্পান্ন হাজার টাকায়। টায়ার কন্ডিশনটা দেখো, এত ফাইন কন্ডিশন, এটা কিন্তু দু হাজার উনিশের গাড়ি, সালটাও বলে দিলাম, দু হাজার উনিশের শেষের গাড়ি।
দু হাজার উনিশের লাস্টের দিকের গাড়ি আছে।
চলো next Pulsar,
Pulsar one twenty five
একশো পঁচিশ this model, oh my god.
একশো পঁচিশ,
চলো দাম কি হবে?
দু হাজার একুশের গাড়ি আছে, মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
আচ্ছা প্রচুর কিন্তু ডিমান্ড, মাত্র ছচল্লিশ, মোটামুটি পঞ্চাশ তেল সার্ভিস দেবে তো?
প্রচুর ডিমান্ড রয়েছে, মাত্র ছেচল্লিশ হাজার টাকা। একশো পঁচিশ, পঞ্চান্ন মাইলেজ দেবে, পঞ্চান্ন মাইলেজ দেবে একদম।
পঞ্চান্ন মাইলেজ, মোটামুটি পঞ্চাশ ধরে চলো, পঞ্চাশ মাইলেজ তোমরা আরামসে পেয়ে যাচ্ছ একশো পঁচিশ সিসির পালসার। তাহলে final price forty six.
Forty six thousand.
চলো এছাড়াও ওয়ান টেবিল কিছু থাকবে যদি কিছু ডিসকাউন্ট করা যায়।
দাদা আমার এবার যে চিপ, একদম চিপ রেট করে দিয়েছি, যদি অফার থাকছে এর সাথে একটা অফার দিচ্ছি যে দু লিটার দেওয়ার বদলে একটা চার লিটার তেল দিয়ে দেবো এই গাড়িটার ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা
যদি অফারটা যদি না নিতে যাও তাহলে সামথিং কিছু কমবে
চলো আর কিছু বলার নেই, যতটা পারবো কতটা কমিয়ে দেওয়ার চেষ্টা করবো। চলো এরপরে রয়েছে এনএস একশো ষাট ব্লু কালার।
একদম। এনএস একশো ষাট রয়েছে, অনেকে খুঁজছিলে, দাম একটু বেশি বলছে অনেক কাস্টমার, তাদের জন্য কমিয়ে দিলাম আরো, অবশ্যই কমিয়ে দেবো, দু হাজার টাকা কমিয়ে দিয়েছি।
আচ্ছা কমিয়ে দিচ্ছ কেন? কমিয়ে দিচ্ছ কেন? তোমরা কে বললো কমিয়ে দিতে? কে বললো কমিয়ে দিচ্ছ কেন?
তারা কাস্টমার যেটা ডিমান্ড করে অবশ্যই pappu automobile সেটা পূরণ করবে,
ও আচ্ছা আচ্ছা, কাস্টমারের ডিমান্ডেই কমিয়ে দেওয়া হচ্ছে।
অবশ্যই কাস্টমারদের দামে দামে করে দেবো।
আচ্ছা
দাম রেখেছিলাম তো আমরা বাষট্টি হাজার টাকা, দু হাজার টাকা ডিসকাউন্ট করবো, সঙ্গে ফুল ট্যাঙ্কি তেল, এই গাড়িটার ক্ষেত্রে ফুল ট্যাঙ্কি তেল, দুটো হেলমেট।
আচ্ছা আচ্ছা,
যদি অফারটা কেউ নিতে না চায় আর দু হাজার, তাহলে দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র আটান্ন করে দেবো।
আটান্ন হাজার টাকায়।
হ্যাঁ, যদি অফারটা নিতে চায় তাহলে সাড়ে আট টাকা চলে আসবে।
ও মাই গড। চলো ফুল অফার কমপ্লিট নিলে ষাট, আর যদি অফার না নাও
এই গাড়িটা শুধু ফুল, এই শুধু এই গাড়িটার ক্ষেত্রে ফুল ট্যাঙ্কি তেল, দুটো হেলমেট।
ফুল ট্যাঙ্কি তেল, দুখানা হেলমেট,
যদি অফারটা যদি নাও তাহলে হচ্ছে সাড়ে আট টাকা পড়বে ফুল ট্যাঙ্কি তেল, আর অফারটা না নিতে গেলে আটান্ন হাজার টাকা পড়বে।
বস অফার নেওয়ার প্রয়োজন নেই, আটান্ন হাজার টাকায় নিয়ে চলে যাও। ব্লু কালার। চলো next K T M Duke two hundred, two hundred, oh my god.
K T M Duke two fifty two hundred,
চলো ফাইন কন্ডিশন, দু হাজার পনেরো গাড়ি।
পনেরো গাড়ি আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, fifty five thousand Seriously
আচ্ছা fifty five, seriously fifty five. চলো ফিফটি ফাইভে কেটিএম ডিউক, মানে ইয়ং বন্ধুদের স্বপ্ন পূরণের জন্য একদম স্পেশাল একটা গাড়ি।
একদম।
নেক্সট হোয়াইট কালারের Apache R T R, white colour.
Double ডিসের গাড়ি রয়েছে ওয়ান সিক্সটি,
ও ভাই টায়ারটা দেখো, একদম সুন্দর একটা টায়ারের সঙ্গে সুন্দর একটা গাড়ি, কালারটাও খুবই সুন্দর। দাম কত হবে?
দুটো টাওয়ার একদম যেমন রয়েছে, গাড়ি কন্ডিশনও ফ্রেশ রয়েছে, ডবল ডিসের গাড়ি,
ডিস মডেল, ডবল ডিস্ক, আবার ডবল ডিস্ক, ও মাই গড। চলো দাম কত হবে?
ষোলো লাস্ট সতেরো দিকের গাড়ি আছে, মাত্র আটত্রিশ হাজার টাকা,
আচ্ছা thirty eight.
Thirty eight thousand.
চলো সরাসরি আটত্রিশ হাজার টাকায় হোয়াইট পরি নিয়ে যাও। এরপরে রেড পরি,
রেড রয়েছে, এটা double disc single channel A B S.
Double disc, ও এবিএস মডেল, দারুণ একটা। ও ভাই দাদা এটা কি নতুন টায়ার তাই তো?
টায়ারগুলো একটু দেখিয়ে দাও দাদা, এক দুটো টাওয়ারই দেখো
এখনো পর্যন্ত টায়ারের বুটি যায়নি। ও ভাই সাহেব, মোটামুটি দু থেকে চার বছর মানে রকেটের মতো চলবে গাড়ি।
একদম।
দারুণ টায়ার, দারুণ কন্ডিশন, এক্সট্রা ফিটের লেগ গার্ড, গাড়ির কালারও ভালো। দাম কত হবে?
কুড়ি লাস্টের গাড়ি আছে, মাত্র ষাট হাজার টাকা,
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা,
দাদা আগের ভিডিওতে পঁয়ষট্টি বলেছিল, এবার ষাট।
ষাট।
Oh my god, offer offer discount discount.
offer offer একদম
আরে অফার নিয়ে কি করবে দাদা, ডিসকাউন্ট যদি করে দেওয়া যায় দু হাজার টাকা সেভ হলো কিন্তু অনেক। চলো সিক্সটি থাউজেন্ড।
Sixty thousand.
এরপরে ব্লু কালারের ফোর ভি, এটাও এবিএস,
এবিএস রয়েছে,
double disc single A B S, blue colour, four V. কত দাম? কত?
একদম নিউ গাড়ি আছে, ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে, একটা ক্র্যাশ নেই। দু হাজার তেইশের গাড়ি আছে, মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড, পঁচাত্তর হাজার টাকা,
পঁচাত্তর হাজার টাকায়। নতুন কিনতে গেলে কিন্তু এক লাখ পঁচাত্তর দাম, সেখানে এক লাখ টাকা ডিসকাউন্ট, পঁচাত্তর হাজার টাকায় স্বপ্ন পূরণ করে লুটে নিয়ে দাদা অ্যাপ্রক্স কত কিলোমিটার চলা হতে পারে?
এক লাখ টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। দেখছিলাম সামথিং চার হাজার কত দু তিনশো চলেছিল একদম।
চার পাঁচ হাজারের মতো চলা হতে পারে। এত ফাইন কন্ডিশনে, মানে আনটাচ কন্ডিশনের গাড়ি নিয়ে যাও, স্বপ্ন পূরণ করো। চলো এরপরে পরপর তিনখানা, number one, number two, number three, red colour, black colour, black colour. চলো ব্ল্যাক কালার।
এটা হচ্ছে উনিশের শেষের গাড়ি, যেমন আগে যেমন পঞ্চান্ন ছিল, পঞ্চান্ন থেকে তোমার তিপ্পান্ন করেছিলাম।
আচ্ছা আচ্ছা আজকে কত? বাহান্ন,
হ্যাঁ, দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো আরো, পঞ্চাশ হাজার টাকা, আরো দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, পঞ্চাশ হাজার টাকা,
বাহান্ন তো দু হাজার ডিসকাউন্ট। চলো সলিড একটা দাম, মাত্র পঞ্চাশ হাজার টাকায় ভার্সন থ্রি।
পঞ্চাশ হাজার টাকা।
টায়ার কন্ডিশন দেখো, গাড়ির কন্ডিশন দেখো, আর নিয়ে যাও, স্বপ্ন পূরণ করো। চলো আরো একটা ব্ল্যাক,
এটা সেম একই বয়সের গাড়ি, একই দামে করে দেবো পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ পঞ্চাশ, Red colour,
পঞ্চাশ। এটাও দাম কমিয়ে দিয়েছিলাম, সাতান্ন ছিল, পাঁচ হাজার টাকা কমিয়ে দিয়েছিলাম
সাতান্ন থেকে পাঁচ হাজার টাকা দাম কম, তিপ্পান্ন।
একদম।
Oh my god, red colour, red beauty, তিপ্পান্ন হাজার টাকায়। এটাও কিন্তু এবিএস এর সঙ্গে রেড কালার, টায়ার কন্ডিশন দেখো, খুবই ভালো কন্ডিশন। চলো MT fifteen,
MT fifteen, young ছেলেদের ক্রাশ
মানে বলে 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 আর হাঁপিয়ে গেছি, মানে এই গাড়িটার সম্বন্ধে আর বেশি কিছু বলার নেই, কারণ ইয়ং ছেলেরা স্বপ্নে দেখে, অনেকে পাঁচ বালি জড়িয়ে ঘুমায় না, কিন্তু অনেকে এমটি ফিফটি আমরা ভিডিওতে দেখেছি অনেকে এই যে এমটি ফিফটি কিন্তু জড়িয়ে ধরে ঘুমাচ্ছে, ওরা হয়তো রিলসের জন্য, কিন্তু স্বপ্নের গাড়ি কিন্তু এটা।
একদম, কিন্তু এটা নিয়ে জয়ী ঘুমাবে একদম, একদম স্বপ্নের গাড়ি।
চলো দাম কত হবে?
দাদা এটা তো এক লাখ পঁচিশ দাম আছে। এই গাড়িটার ক্ষেত্রে সেম একটা অফার দেবো, এটা দাম কমবে না, ওটাই এক লাখ পঁচিশ থাকবে।
আচ্ছা আচ্ছা,
ফুল ট্যাঙ্কির তেল, দুটো helmet,
two point zero M T fifteen, কি বলছো দাদা?
গাড়ি ঢাকা দেওয়ার cover এটা একটা এই গাড়িটার জন্য। ফুল ট্যাঙ্কির তেল, দুটো হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কোভার
মানে আলাদা আলাদা সাজানো সাজানো অফার থাকছে, ফুল ট্যাঙ্কি তেল, দুটো হেলমেট, গাড়ি থাকার কভার, এক লাখ পঁচিশ, এক লাখ তিরিশ দিতে হবে না, পঁয়ত্রিশ দিতে হবে না, এক লাখ পঁচিশ।
একদম, শুধুমাত্র এই গাড়িটার ক্ষেত্রে এক লাখ পঁচিশ।
চলো এরপরে স্কুটারের কিছু লাইন আপ দেখাবো। চলো ওই মাথা দিয়ে কালার ডুয়েট,
হিরো ডুয়েট রয়েছে, হুম, দু হাজার সতেরো লাস্টের দিকে গাড়ি আছে,
গার্ড গিল সম্পূর্ণ লাগানো হয়েছে। আচ্ছা
ফুল গার্ড কমপ্লিট লাগানো রয়েছে, মাত্র আঠাশ হাজার টাকা, twenty eight thousand.
twenty eight, চলো আঠাশ হাজার টাকায়। এরপরে white colour Grazia,
Honda Grazia milky white,
আজ কিন্তু দাদা গরম প্রচুর পড়েছে, চল্লিশ বিয়াল্লিশ দিতে পারবো না দাদা, পকেটে পয়সা কম।
লাগবে না বিয়াল্লিশ লাগবে না, চল্লিশ লাগবে না, মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় গার্ড গিল সম্পূর্ণ লাগানো হয়েছে, আটত্রিশ হাজার টাকা। চলো এরপরে এটা কি? Green colour, Honda Dio green colour.
এটা রয়েছে Honda Dio dx,
Oh my god, মানে এই কালারটা কিন্তু সচরাচর দেখাও কম যায়।
খুব কমই দেখা যায় গাড়ি কন্ডিশন যেমন চাবুক, একদম চাবুক গাড়ি রয়েছে, গাড়ি টাওয়ার কন্ডিশন, গাড়ি কন্ডিশনটা দেখিয়ে দেবে।
আচ্ছা ভেরি গুড কন্ডিশন। ও ভাই সাব, আগের গাড়ির টায়ারটাও দেখো, এই গাড়ির টায়ারটাও দেখো, দারুণ টায়ার। চলো দাম দাম কত হবে?
উনিশের গাড়ি আছে বিয়াল্লিশ হাজার টাকা, উনিশের লাস্টের দিকে গাড়ি আছে।
বিয়াল্লিশ। দাদা শুনছিলাম আগের ভিডিওতে যে হয়তো বিয়াল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার বা ষাট হাজার টাকা হয়তো পকেটে নেই, ইএমআই ফেসিলিটি নাকি শুনতে পাচ্ছি পাপ্পু অটোমোবাইল অ্যাভেলেবল হয়ে গেছে।
তো এটা একটা প্রবলেমের জন্য যেহেতু ফার্স্ট টাইম চালু করেছিলাম, একটু ইএমআইটা কদিনের জন্য একটু বন্ধ রয়েছে, এরপরে একটু চালু হয়ে গেলে পরে ভিডিওতে বলে দেবো।
আচ্ছা, পরের ভিডিওতে বলে হবে।
একদম
তো মোটামুটি এখন ক্যাশে পারচেস করো, তার জন্য অনেকটা এক্সট্রা ডিসকাউন্ট করে দেওয়া হয়।
একদম।
চলো এরপরে ডিও, ডিও বলছি রেজেডার,
রেজেটার রয়েছে বিএস ফোর এর গাড়ি, এটা রয়েছে দু হাজার সতেরো আঠারো গাড়ি আছে, মাত্র বত্রিশ হাজার টাকা।
রেজেডার বত্রিশ হাজার টাকায়, কিছু বলবো না।
রেজেটার বত্রিশ হাজার টাকা।
চলো নেক্সট ফ্যাসিনো
যেমন ফ্যাসিনো, এটাও ফুল গার্ড কমপ্লিট লাগানো রয়েছে, দু হাজার সতেরো আঠারোর দিকের গাড়ি আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার
মিল্কি হোয়াইট। আচ্ছা পঁয়ত্রিশ, মানে আজ জলের দামে লুটে নিয়ে যাও। চলো এরপরে আরো একটা ফ্যাসিনো
একদম। এটা একটা ফ্যাসিনো রয়েছে, এটাও সতেরো আঠারো গাড়ি আছে, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা
পঁয়ত্রিশ। আচ্ছা তিরিশ চৌত্রিশ পঁয়ত্রিশে খেলা। চলো এরপরে
একদম। অ্যাপ্রিলিয়া ওয়ান ফিফটি রয়েছে,
অ্যাপ্রিলিয়া। এই গাড়িটা কিন্তু অনেক ভিডিওতে দেখছি, মানে আগের ভিডিওতে দেখেছি, একটু দাম কমিয়ে দাও যাতে বেরিয়ে যায় দাদা।
দাম কোনো দাম হবে না, অফারে দিয়ে দেবো, যাও অফারে দিয়ে দেবো।
অফারে দিয়ে দেবে? কি বলছো?
ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুটো হেলমেট এই গাড়িটা, যাও
দাম কত হবে?
তেত্রিশ, ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুখানা হেলমেট, মাত্র তেত্রিশ হাজার টাকা।
ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুখানা হেলমেট, রোদের দিনে মিস করো না, নিয়ে যাও। এরপরে ম্যাস্ট্রো দু হাজার বাইশ
ম্যাস্ট্রো বুকিং হয়ে গেছে দাদা,
বুকিং হয়ে গেছে, ঝটাপট বুক করে, ডিসপ্লে নাম্বার চলছে, গাড়িগুলো এত চিপ প্রাইস মানে বুকিং হয়ে যাবে, সব বুকিং হয়ে যাবে, সব বুক করো।
বুকিং হয়ে গেছে একদম।
চলো এরপরে নাম্বার ওয়ান, নাম্বার টু, চলো।
তাও বলে দিই এই গাড়িটা বুকিং হয়েছে, দামটাও বলে দিই যে কে কাম দামে দিই। দু হাজার একুশের লাস্ট বাইশের দিকের গাড়ি, মানে ডিসেম্বর মাসের গাড়ি একুশের, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা পঁয়তাল্লিশ হাজার টাকায়। চলো এরপরে
ইয়ামা যেটা দু হাজার একুশের গাড়ি আছে, আটচল্লিশ সরি ছেচল্লিশ হাজার টাকা, রেড ব্ল্যাক ছেচল্লিশ হাজার টাকা।
রেড ব্ল্যাক ছচল্লিশ হাজার টাকায়। চলো ব্লু ব্ল্যাক
ইয়ামা যেটা আছে একুশের লাস্ট বাইশের দিকের গাড়ি আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, fifty five thousand.
fifty five. চলো
Suzuki Access one twenty five দু হাজার বাইশের গাড়ি আছে, মাত্র বাহান্ন হাজার টাকা, fifty two thousand.
Access one twenty five fifty two Ntorq
Ntorq super squad edition B S six এর এলইডি হেডলাইটের সাথে পেয়ে যাবেন। দু হাজার বাইশের লাস্টের দিকের গাড়ি আছে, মাত্র আটান্ন হাজার টাকা, fifty eight thousand.
fifty eight আটান্ন হাজার। চলো এটা
হন্ডা অ্যাক্টিভা রয়েছে, দু হাজার চব্বিশের গাড়ি, টপ মডেলের রয়েছে, E twenty variation, E twenty variation, top model গাড়ি চলেছে দশ এগারো হাজার সামথিং চলেছে, মাত্র ষাট হাজার টাকা, সিক্সটি থাউজেন্ড
অ্যাক্টিভা, দেখে মনে হচ্ছে টপ মডেল। ও ভাই টায়ারটা দেখো, E twenty model. Oh my god. চলো আচ্ছা সিক্সটি থাউজেন্ড, ষাট হাজার টাকা, মোটামুটি এক লাখ ষাট, সরি এক লাখ ষাট বলতেছি, এক লাখ কুড়ি কুড়ি দাম হয়ে গেছে এখন কিন্তু।
একদম।
চলো এরপরে ও ভাই মানে মাইলেজ কালেকশন, মাইলেজের ঝড়। ওপারে দুখানা আর ওয়ান ফাইভ রয়েছে, এছাড়াও মাইলেজ কালেকশন, স্কুটারের কালেকশন। চলো ওপারে একটা স্কুটার রয়েছে Honda Dio, কি কালার দাদা,
দাদা Honda Dio, Honda Dio ভাই পকেটে টাকা খুবই কম, দাদা পঁচিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা আছে, তার জন্য আছে এই তো ডিও চব্বিশ হাজার টাকা
খুবই কম, মানে যার পয়সা কম সেও স্বপ্ন পূরণ করবে, যার পয়সা বেশি সেও স্বপ্ন পূরণ করবে।
একদম অবশ্যই পঁচিশ হাজার টাকা, পঁচিশও লাগবে না, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা। চলো এরপরে
জুপিটার রয়েছে আঠেরো লাস্টের দিকে গাড়ি আছে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায়। চলো এরপরে
অ্যাক্সেস ওয়ান টোয়েন্টি ফাইভ আঠেরো গাড়ি পঁচিশ হাজার টাকা, আঠেরো গাড়ি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়, মানে জলের দামে। চলো এরপরে গ্ল্যামার
এবার গ্ল্যামার রয়েছে বিএস ফোর এর গাড়ি, দু হাজার আঠেরোর গাড়ি আছে তিরিশ হাজার টাকা, আঠেরো গাড়ি তিরিশ হাজার টাকা।
আঠেরো, আচ্ছা তিরিশ হাজার টাকায়, আঠেরো রেড কালারের গ্ল্যামার তিরিশ হাজার টাকায়। চলো আরো একটা গ্ল্যামার।
এটা বিএস ফোর এর গাড়ি, এটা সোয়ানো ইঞ্জিনের সাথে পেয়ে যাবেন, সামনে ডিএস রয়েছে।
আচ্ছা
দু হাজার সতেরো লাস্ট আঠেরো দিকের গাড়ি আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, একদম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
টায়ারটাও কিন্তু খুব ভালো রয়েছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। চলো পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর আরো, ও ভাই আরো একটা গ্ল্যামার
এটা এটা বিএস ফোর এর গাড়ি রয়েছে, এটা সোনো ইঞ্জিন, উনিশের গাড়ি আছে তেতাল্লিশ হাজার টাকা,
দু হাজার উনিশ, একদম কিন্তু ব্র্যান্ড নিউ একটা টায়ার পেয়ে যাচ্ছ, এখনো বুটি সরেনি, এরকম ভালো টায়ার, মাত্র তেতাল্লিশ হাজার টাকায় লুটে নিয়ে যাও।
একদম তেতাল্লিশ হাজার টাকা।
চলো এরপরে কটা, দুটো
আগে অনেকগুলো ছিল, ছ সাতটা ছিল, দুটোই রয়েছে।
বিএস ফোর, ভেরি ডিমান্ডিং একটা মডেল, বিএস ফোর ব্লু কালার।
বিএস ফোর এর প্রচুর ডিমান্ড রয়েছে।
চলো
দু হাজার সতেরোর গাড়ি আছে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা,
আটত্রিশ, মানে আজ চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ দেওয়ার দরকার নেই, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, সরি আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকা।
ডিস মডেল, কিন্তু ট্যাঙ্কিতে কানটা নেই। চলো এটা ডিস প্লাস ট্যাঙ্কিতে কান।
ট্যাঙ্কি কান রয়েছে, দু হাজার উনিশের গাড়ি আছে সাতচল্লিশ হাজার টাকা, forty seven thousand.
আচ্ছা forty seven, সাতচল্লিশ হাজার টাকায় বিএস ফোর। চলো super Splendor Black colour, কালারটাও সুপার।
Hero super Splendor, নামেও super কাজেও সুপার দাদা, সোয়ান ইঞ্জিন, ডিমান্ড প্রচুর,
ও মাই গড, তেল সার্ভিসটাও প্রচুর।
প্রচুর মাইলেজ রয়েছে।
কত?
আঠেরো লাস্টের গাড়ি আছে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা,
আঠারো লাখের গাড়ি আটত্রিশ হাজার টাকায়, মানে সুইগি জোম্যাটো র্যাপিডো, মানে ডেলিভারি বয়দের জন্য আজ সুখবর, আটত্রিশ হাজার টাকা।
পারফেক্ট একদম।
চলো আরো একটা দু হাজার একুশ,
সুপার স্প্লেন্ডার ধর একুশের গাড়ি আছে
আচ্ছা
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকায়। প্রচুর গরম বন্ধুরা, পঞ্চাশ হাজার টাকায় সঙ্গে কোল্ড ড্রিঙ্কস ফ্রি। চলো এরপরে
আর C T hundred ten X
ten X,
বাইশের গাড়ি, ডেলিভারি করতে যায় তাদের জন্য একদম পারফেক্ট অফার আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা লুটে নিয়ে যাও আটত্রিশ হাজার টাকায় বন্ধুরা। কি city one ten X দু হাজার বাইশ।
hundred ten X দু হাজার বাইশের গাড়ি, বাইশের গাড়ি sports
চলো এরপর T V S sports, oh my god. চলো স্পোর্টস, স্পোর্টস মানে খেলা, খেলা হবে, খেলা হবে।
একদম দু হাজার বাইশের গাড়ি আছে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা
চলো তেতাল্লিশ, চলো তেতাল্লিশ হাজার টাকা। এরপরে দুখানা পড়ি, মানে গাই বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কত হবে?
একদম। ভার্সন টু আঠেরো সতেরো আঠেরো গাড়ি আছে, ভার্সন এস, এটা ভার্সন টু, সতেরো আঠেরো গাড়ি আছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
ভার্সন টু, আর এটা ভার্সন এস না টু? ভার্সন এস আর ভার্সন টু। চলো কোনটা কত দাম? বিয়াল্লিশ হাজার টাকায়,
এস মডেল আছে সতেরো আঠেরো দিকে গাড়ি আছে বত্রিশ হাজার টাকা,
বিয়াল্লিশ হাজার বত্রিশ।
বিয়াল্লিশ বত্রিশ।
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এতটা গ্যাপ কেন?
আর এটা ভার্সন টু রয়েছে, ভার্সন এস
ভার্সন টু আর এস। চলো বিয়াল্লিশ বত্রিশ।
একদম।
এখনো কালেকশন, মানে কালেকশন ভরে ভরে রয়েছে, মানে শেষ করতে পারছি না দাদা, কি করেছে দাদা ওই মাথা থেকে।
অনেক কালেকশন এখন রয়েছে।
এবার কি অফারের গাড়ি?
অফারের অবশ্যই অফার গাড়িতে রয়েছে এখনো।
অফারের গাড়ি দেখাবো তাড়াতাড়ি। চলো কি রয়েছে এটা? টিভিএস ভিক্টর, মানে অনেক
ভিক্টর সেই অফার পনেরো হাজার টাকা।
সেই অফার
সেই অফার পনেরো হাজার টাকা
পনেরো হাজার টাকায় টিভিএস ভিক্টর জলের দামে নিয়ে যাও। চলো এরপরে পালসার
একদম। পালসার ওয়ান এইটটি রয়েছে, ডিস মডেল, দু হাজার পনেরো গাড়ি আঠেরো হাজার টাকা,
ডিস মডেল, কাটা সিট ট্যাঙ্কিতে কান, আঠেরো হাজার টাকায়, পনেরো গাড়ি আঠেরো হাজার টাকা।
পনেরো গাড়ি আঠেরো হাজার টাকা।
চলো এরপরে ডিসকভার,
ডিসকভার রয়েছে, ও ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, সামনে ডিসও পেয়ে যাবেন মাত্র কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা।
একদম আচ্ছা কুড়ি হাজার টাকায়। চলো কুড়ি হাজার টাকা। এরপরে
ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাও সামনে ডিসও রয়েছে, পঁচিশ হাজার টাকা,
আচ্ছা কুড়ি হাজার পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
চলো এরপরে হন্ডা নেভি, ও ভাই টায়ারটা দেখো, দারুণ একটা টায়ার।
হন্ডা নাভি
চলো
সতেরো লাস্টের গাড়ি আছে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা
বাইশ হাজার টাকায় লুটে নিয়ে যাও, বাইশ হাজার টাকায়, ছোট্ট গাড়ি, ছোট বড় ধামাকা।
একদম।
চলো এরপরে Shine, C B Shine
Honda C B Shine রয়েছে, চোদ্দো গাড়ি আছে সাতাশ হাজার টাকা,
twenty seven, সাতাশ হাজার টাকায় সাইনের স্বপ্ন কে পূরণ করছে?
twenty seven thousand C B Shine একদম।
এই pappu automobile, লুটে নিয়ে যাও।
pappu automobile.
চলো এরপরে
C B Shine পনেরো ষোলো গাড়ি আছে পঁয়ত্রিশ হাজার টাকা,
C B Shine পনেরো ষোলো গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকায়, কন্ডিশনটা কিন্তু একদম টু গুড কন্ডিশন।
পঁয়ত্রিশ হাজার টাকা একদম গুড কন্ডিশন রয়েছে,
চলো এরপরে স্প্লেন্ডার প্লাস pro, Splendor pro plus, তাই তো?
তেলের গন্ধে চলবে একদম, তেলের গন্ধে চলবে,
কত? ষাট পঁয়ষট্টি দেবে,
মাইলেজ রয়েছে একদম। এইসব মাইলেজের গাড়ি দাদা, ষাট পঁয়ষট্টি মাইলেজ চোখ বন্ধ করে দেবে
মানে কাগজে লিখে দিয়ে গ্যারান্টি করে দেওয়া যাবে।
একদম।
চলো কালারটাও খুবই ভালো।
মাত্র আঠাশ হাজার টাকা
কি বলছো দাদা?
স্প্লেন্ডার প্লাস, মাত্র আঠাশ হাজার টাকা
যাদের পকেটে পয়সা কম নিয়ে যাও, নিয়ে গিয়ে ঝড়ের মধ্যে চালাও, র্যাপিডো সুইগি জোম্যাটো সব কিছু করো, নিয়ে যাও।
একদম।
এরপরে ও ভাই
হ্যাঁ প্ল্যাটিনা
রেড কালার, পিছনে টায়ারটা দেখো বন্ধুরা, একটা জিনিস তোমাদেরকে বারবার দেখিয়ে দিই, টায়ারগুলো কিন্তু প্রত্যেকটা গাড়ির খুবই ভালো ভালো টায়ার রয়েছে,
গাড়ি condition, tyre condition, colour condition একবার দেখিয়ে দাও।
একদম গুড কন্ডিশন, দামও কিন্তু অনেক কম। কত?
পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় প্লাটিনা। কি বলছো দাদা? আসলে পাবে তো?
স্প্লেন্ডার প্লাস আঠাশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আসলে পাবে তো?
অবশ্যই ভিডিও থেকে যে আসবে তার জন্য অফার থাকছে একটা
মানে একজন লাকি ম্যান, তার জন্য একটাই গাড়ি আছে, লাকি ম্যান আসো নিয়ে চলে যাও, মাত্র পঁচিশ হাজার টাকায়।
একদম।
চলো এরপরে স্পোর্টস,
টিভিএস স্পোর্টস
ও ভাই টায়ারটা দেখো, টায়ার দেখো, দারুণ টায়ার। চলো দাম কি হবে? দু হাজার উনিশ
দু হাজার উনিশের গাড়ি আছে, উনিশের লাস্টের দিকে গাড়ি আছে, পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five thousand.
thirty five, পঁয়ত্রিশ হাজার টাকায়। চলো এরপরে
T V S Victor,
এর সঙ্গে আরো একটা ছিল কিন্তু সেটা বেরিয়ে গেছে, দুখানা ছিল, জোড়া মিল ছিল, এখন জোড়া মিল ইয়ে হয়ে গেছে, ছেড়ে গেছে। চলো কত দাম?
টিভিএস ভিক্টর রয়েছে দু হাজার আঠেরো লাস্টের দিকের গাড়ি আছে, তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। এটা কিন্তু প্রিমিয়াম এডিশন, দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে premium edition, T V S Victor disc model আবার। চলো এরপরে
The Passion X Pro
Passion X Pro disc model, ও ভাই টায়ারটা দেখো কম্বি ব্রেকের সঙ্গে, তাই তো?
একদম দু হাজার উনিশের গাড়ি মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকায় উনিশের গাড়ি।
খুবই সুন্দর। আচ্ছা মাত্র বত্রিশ হাজার টাকায়, কি বলছো দাদা? উফ, সত্যি মানে গরমে মানে হাঁপিয়ে যাবে, এত গরম আর এত ভালো ভালো অফার।
এই গরমে ধামাকা অফার
তো কুন্তলদা মোটামুটি আমরা তো গাড়ি দেখানো আসতে করে শেষ করে ফেললাম, আর কি গাড়ি আছে নাকি শেষ হয়ে গেছে?
একদম। না গাড়ি তো আছে, আর ঢুকছে গাড়ি, ঢুকে যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
আরো নতুন স্টক ভিডিও চালু করে এসে শেষ হলে কিছু হয় না একদম।
মানে pappu automobile শেষ বলে কিছু হয় না, শুরু সবে শুরু পুরো। চলো শেষে কি বলছো, কিছু বলো।
শেষে অবশ্যই যা গরমে দাদা আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করছি, অবশ্যই শোরুমে ভিজিট করো। একটা ফাইন্যান্সের চালু যেটা হওয়ার কথা ছিল একটু প্রবলেমের জন্য একটু বন্ধ রাখা হয়েছে, নেক্সট ভিডিওতে ফাইন্যান্সের কথাটা অবশ্যই বলে দেবো।
আচ্ছা,
আর যা নিতে হবে এবং ক্যাশ ক্যাশে নিতে হবে, তার জন্য শোরুমে আসো, যে দাম বলা হয়েছে অবশ্যই কিছুটা আমি আছি, যতটা পারবো একটু অন টেবিল কিছু করার চেষ্টা করবো অবশ্যই।
এখন ক্যাশে পারচেজ করতে হবে, তার জন্য কমিয়ে দেওয়া হয়েছে দাম কিন্তু অনেক। আচ্ছা, তাই বলে এই নয় যে অন টেবিলের কথা শুনে হয়তো ফোনে ডিস্টার্ব করা শুরু করে দিয়েছো রাত দিন ভোর।
তার জন্য শোরুমে ভিজিট করতে হবে দাদা অন টেবিলের জন্য একদম।
কটা থেকে কটা পর্যন্ত কল করে বলে দাও, কটা থেকে কটা পর্যন্ত কল, কটা থেকে কটা পর্যন্ত
কল টাইম সকাল নটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত শোরুম খোলা থাকে, যখন খুশি কল করবে একদম।
তার মধ্যে কল করো, এরপরে কিন্তু আর করো না, কারণ প্রত্যেকের পার্সোনাল লাইফ থাকে
তখন তারপরে অসুবিধা হলে রাত্রে খুব এমার্জেন্সি হলে কোনো অসুবিধা নেই দাদা, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনি এস এম এস করুন, আমি রিপ্লাই করে দেবো।
একদম। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত থাকলো। আর ভিডিওটা যাদের ভালো লেগেছে কি করে বলে দাও, লাইক কমেন্ট।
ফার্স্ট টাইম যদি ভিজিট করো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে।
আচ্ছা
আর হচ্ছে গিয়ে বন্ধুকে, আপনার তোমার বন্ধুকে যাবে স্বপ্ন কেনা, যার বাইক কেনা খুব স্বপ্ন, বন্ধুকে শেয়ার করে দাও, এরকম অফারে গাড়ি সেও নিক
আচ্ছা কি শেয়ার করে দেবে। তুমি তো একদম ইউটিউবারদের ভাষায় বলছো একদম, ফার্স্ট টাইম যে ভিজিট করেছে সেই লাইক কমেন্ট শেয়ারটা করে দিও একদম।
একদম।
যাই হোক কুন্তলদা ভালো থেকো, সবাই ভালো থেকো, আর অবশ্যই করে ভিজিট করো Pappu automobile second hand bike showroom.
Pappu automobile একদম।